আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Yamaha FZS hybrid বাইকটি কেন না কেনাই ভালো হতে পারে, সেই বিষয় নিয়ে। প্রথমত, এই বাইকের দাম তুলনামূলকভাবে বেশি। একই সেগমেন্টে অন্যান্য ব্র্যান্ড যেমন হোন্ডা বা সুজুকি কম দামে ভালো ফিচার দিচ্ছে। তাই বাজেট অনুযায়ী এটা অনেকের জন্য সেরা অপশন নাও হতে পারে। দ্বিতীয়ত, হাইব্রিড টেকনোলজি থাকলেও বাস্তবে মাইলেজে খুব বড় পার্থক্য দেখা যায় না। অনেকেই আশা করেন হাইব্রিড মানে বিশাল জ্বালানি সাশ্রয়, কিন্তু আসলে পার্থক্যটা খুব সীমিত। তৃতীয়ত, ইঞ্জিন পারফরমেন্স আগের ভার্সনের মতোই, পাওয়ারের তেমন উন্নতি নেই। যারা স্পিড এবং দ্রুত পিকআপ চান, তাদের জন্য এই বাইকটা কিছুটা হতাশাজনক হতে পারে। চতুর্থত, বডি ওজন তুলনামূলকভাবে একটু বেশি, ফলে শহরের ভিড় রাস্তায় মুভ করা কিছুটা কষ্টকর হতে পারে। সবশেষে, রিসেল ভ্যালু খুব খারাপ না হলেও বাজারে প্রতিযোগিতা বেশি থাকায় দ্রুত বিক্রি করা কঠিন হতে পারে। তাই যারা স্টাইলের চেয়ে পারফরমেন্স এবং ভ্যালু ফর মানি বেশি গুরুত্ব দেন, তাদের জন্য হয়তো অন্য অপশন দেখা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ।